আওয়ামী লীগের নতুন সভাপতি হচ্ছেন উজ্জ্বল রায়। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। উনি হচ্ছে আওয়ামী লীগের নতুন আওয়ামী লীগের সভাপতি। আমরা কিন্তু ভুয়া কিছু বলিনি, যা বলছি তা সবই সঠিক বলছি। তবে উনি নিবন্ধন পাবেন কি না তা ইসি একমাত্র বলতে পারবে। তবে যেহেতু উনি আবেদন করেছেন এবং তার দলের নাম আওয়ামী লীগ, সেই হিসাবে আমরা বলতেই পারি নতুন আওয়ামী লীগের সভাপতি হচ্ছেন উজ্জ্বল রায়। দর্শক, আসলে বিষয়টা একটু আমরা ভিতরে গিয়ে দেখার চেষ্টা করব। আওয়ামী লীগ নামে নতুন একটি দলের নিবন্ধন চেয়ে নির্বাচন কমিশনে আবেদন জমা দেওয়া হয়েছে। সোমবার ইসির প্রাপ্ত জারি শাখায় দলের সভাপতি দাবি করেন উজ্জ্বল রায় নামের এক ব্যক্তি। অদ্ভুত এক আবেদন জমা দিয়েছেন তিনি। তার বাড়ি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার রামচন্দ্রপুর গ্রামে। তার বাবার নাম নরেশচন্দ্র রায়, মা পারুল রায়। চিঠিতে দলের ঠিকানা রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউ উল্লেখ করা হয়েছে। দলের প্রতিষ্ঠার তারিখ উল্লেখ করা হয়েছে 2025 সালের 24 মার্চ। ব্যাংকের নাম ও ঠিকানা নেই। তহবিল গঠনের উৎস ব্যক্তিগত, প্রতীক চাওয়া হচ্ছে নৌকা অথবা ইলিশ। উজ্জ্বল রায় সাংবাদিকদের জানান, ফুলবাড়ী পার্বতীপুর নিয়ে গঠিত দিনাজপুর 5 আসনে আমি ভোট করতে চাই। সাম্প্রদায়িক সম্মেলনের সভাপতি হিসাবে আগে শেখ হাসিনার সঙ্গে দেখা করতে চেয়েছি। তিনি যদি দেখা করতেন তাহলে এলাকার সমস্যাগুলো সমাধান হতো। আর এখন তো তিনি নেই, তাই আবেদন করেছি। আবেদনে তিনি নিবন্ধনের শর্ত পূরণের অংশ হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মুস্তাফিজুর রহমান ফিজার সপ্তম সংসদ নির্বাচনে নির্বাচিত হিসাবে উল্লেখ করেছেন। নির্বাচন কমিশন নতুন দলগুলোকে নিবন্ধন দিতে গণবিজ্ঞপ্তি জারি করেছে ইতিমধ্যে। আগামী 20 এপ্রিল আবেদন করার শেষ সময় রাখা হয়েছে। যেহেতু আগামী 20 তারিখের মধ্যে আরও হয়তো অনেক দল আসবে, আমরা জানি না বিএনপি নামে আসবে কিনা। ইতিমধ্যে আপনারা জানেন বিএনপি নামের বিএনপি কিংবা বিএনপির পাশাপাশি তৃণমূল বিএনপি, বিএনএফ, টিএনএফ অনেক কিছু হয়েছে বিএনপি কে, কিন্তু আসলে মূল বিএনপি বিএনপি আছে, আর আওয়ামী লীগ আওয়ামী লীগই থাকবে। সম্পর্কে তেমন একটা তথ্য পাওয়া যায়নি। আমরা চেষ্টা করেছিলাম তথ্য পাওয়ার, কিন্তু আসলে তেমন এই তথ্য পাওয়া যায়নি। এই উজ্জ্বল রায়, আর উজ্জ্বল রায় আসলে কেন চেয়েছেন সে বিষয়টিও আমাদের বোধগম্য নয়। পেয়েও যেতে পারেন, হয়তো কোনো ইন্ধন আছে। বাংলাদেশ আওয়ামী লীগ না হয় যদি এটা শুধু আওয়ামী লীগ আছে, নতুন দল চাইলে হয়তো ইসি দিতে পারে। যদি দেয় তো কেমন হবে? প্রশ্নটা হচ্ছে যদি দেয় তাহলে কেমন হবে?